Durgapur Muchipara state highway এর ওপরে আপনারা মনের মতন ফ্ল্যাট পেয়ে যাবেন two B H K and three B H K. Booking amount মাত্র একান্ন হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুর্গাপুর মুচিপাড়া রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ থ্রিতে এই প্রিমিয়াম সাইজের ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন two B H K and three B H K. আমরা সরাসরি দেখাচ্ছি রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ থ্রির Mondal Homes এর একটা দুর্দান্ত প্রজেক্ট। এটি হচ্ছে B plus G plus five একটা single tower with double stair and double lift. ভীষণ সুন্দর একটা লোকেশন, সামনেই রয়েছে স্কুল, কলেজ, বাজার, মল এবং হসপিটাল, আরো ইত্যাদি অনেক ফ্যাসিলিটিস রয়েছে। এছাড়াও এটি ন্যাশনাল হাইওয়ে থেকে হান্ড্রেড মিটার দূরত্বেই অবস্থিত। এছাড়া এখানে আমরা অ্যামিনিটিস এর মধ্যে পেয়ে যাচ্ছি double stair and double lift, তাছাড়া twenty four into seven hours water and electricity supply. তাছাড়া রয়েছে আমাদের এখানে ডিজি পাওয়ার ব্যাকআপ এবং সিকিউরিটি সুযোগ সুবিধা। আমাদের অলরেডি বুকিং চলছে আর অনেক ফ্ল্যাট বুকিং হয়ে গেছে, তাই আর লেট না করে তাড়াতাড়ি আপনারা নিজের বুকিং অ্যামাউন্ট মাত্র একান্ন হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে বুক করতে চলে আসুন। এখানে আপনারা যে কোনো গভর্নমেন্ট ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাবেন। তাছাড়াও Mondal Homes আপনাদেরকে দিচ্ছে ফুল ফান্ড স্কিমের সুবিধা। তাই একদম দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। আমরা সকলেই জানি দুর্গাপুরের ফ্ল্যাট মানেই Mondal Homes.